হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। অনেকদিন পর ভিডিও করতে আসলাম, অনেকদিন থেকে ভিডিও করা হয়নি। তো আজকে চলে আসলাম কোথায়, আমাদের জলপাইগুড়িতে কিছুটা দূরে ময়নাগুড়িতে, যেটা হচ্ছে তোমরা অনেকেই জানো জল্পেশের রাস্তায় একটা শিব মন্দির, যেটা হচ্ছে বটেশ্বর নাম। তো আমরা সেই মন্দিরে আজকে ঢুকবো। তো চলো সেই মন্দিরে কি আছে, তো আমরা সেই রহস্যটা আজকে এখানে জানতে যাবো। চলো যাওয়া যাক।
তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে। তো মন্দিরের ভেতরটা এটা ছিল বাইকটা, তো আমরা এখন ভেতরে প্রবেশ করবো। তো চলো যাওয়া যাক ভেতরে। তো এই শিব মন্দিরের সাথে আরো অনেক দেবদেবীর মন্দির আছে, তো সেগুলো আমরা এখন দেখবো। তো যাওয়া যাক ভেতরের দিকে। তো চলো যাওয়া যাক।
মন্দিরের ভেতরে চলে আসে, দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে অনেক ছোট ছোট অনেকগুলো মন্দির আছে, আর এখানে দেবাদিদেব মহাদেবের মন্দির আছে। তো আমরা সেই মহাদেবের মন্দিরে এখন ঢুকবো। তো চলো, এখানে একটা কালী মন্দিরও আছে, দেখতে পাচ্ছ এখানে সেই কালী মন্দিরটা, পাথরের মূর্তি, সেই মূর্তিগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এখানে মূর্তি দেখতে, এই যে আগেকার দিনে সব মূর্তিগুলো। তো আগেকার দিনে যে পাথরগুলো, সেই পাথরগুলো এখানে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। মানে গুপ্ত বংশেরও এখানে অনেক পাথর এখানে পড়ে থাকে, শোনা যায় অনেক ইতিহাসের পাতায় অনেক। দুর্গার একটি মন্দির দেখতে পাচ্ছি মন্দিরের ভেতরে। তো আমরা এই মন্দিরের ভেতরে এখন চলে আসছি, বনদুর্গার মন্দিরের ভেতরে। সত্যি অনবদ্য একটা জায়গা, অনেক প্রচুর অনেক গাছ আছে বড় বড়। আগেকার দিনে যে পাথরগুলো এখানে পড়ে আছে, সেই আগেকার যুগের যে ডিজাইন করা পাথরের মধ্যে, সেই ডিজাইন করা পাথরগুলো এখানে দেখতে, পাথরগুলো যে দেখতে পাচ্ছ একদম চারদিকটা সুন্দর, চারদিকে দেওয়ালও দেওয়া। শিব মন্দির বটেশ্বর মহাদেব, সেই মন্দিরের ভেতরে এখন আমরা প্রবেশ করব। তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে। পাথরগুলো হচ্ছে সেই আগেকার যুগের যে পাথর, সেই পাথরগুলো এখানে দেখা যাচ্ছে। হচ্ছে পাথরগুলো সব চারদিকে পড়ে আছে, সেই পাথরগুলো সব আগেকার দিনেরই। তো এখানে এখন উন্নত করা হচ্ছে না কেন সেটা জানি না, বাট
সুন্দর করে ডিজাইন করা। হচ্ছে মহাদেবের মন্দির। মহাদেবের মন্দিরের সামনে একটা এখানে যে সব আগেকার দিনে যে পাথরগুলো, পাথরের সব ডিজাইন।
সেই মন্দির, আমরা মন্দিরের ভেতরে এখন প্রবেশ করব। দেখতে পাচ্ছ এটা মন্দিরের ভেতরটা, এটা ভেতরে এখন আমরা ঢুকবো ভিতরে। তো চলো,
দেখতে পাচ্ছ এখানে ভয়ানক সিঁড়ি, আমরা সিঁড়ি দেখো নামছি, নেমে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। তখন দেখতে পাচ্ছ শিব ঠাকুর। তো এই যে এই দেখতে পাচ্ছ বটেশ্বর শিব। তো তোমরা যারা যারা এখানে আসতে চাও, মন্দিরে এখানে পুজো দেওয়ার ব্যবস্থাও আছে, এখানে ফোন নাম্বার আছে, তোমরা ফোন করলে পুরোহিতকে এখানে পেয়ে যাবে। সে পুরোহিত এসে তোমাদেরকে সুন্দরভাবে পুজো দিয়ে ব্যবস্থা করে দিবে। দেখতে পাচ্ছ আমরা পুজো দিলাম না, আমরা এখানে দর্শন করলাম এবং ভগবানকে দর্শন করলাম, প্রণাম প্রণাম করে এখান থেকে বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছ দারুণ সুন্দর একটা জায়গা, আর খুব ভয়ানক ভিতরটা, একা একা গেলে এখানে সত্যি গায়ে কাটা দিয়ে ওঠে। তো তোমরা যারা যারা এখনো যাওনি জলপাইগুড়ি, ময়নাগুড়ি বা উত্তরবঙ্গের যারা যারা আশেপাশে থেকে আসো, তোরা এখন অবশ্যই যাবে। এই জায়গাটা খুবই দর্শনীয় স্থান। আর জল্পেশ মন্দিরের কিছুটা আগেই এই মন্দির, তো তোমরা জল্পেশ মন্দির থেকে যাওয়ার পথে এই মন্দিরটা তোমরা দেখতে পারবে। তোমরা এখনো যারা যারা এই সে প্রাচীন বটগাছ, যে বটগাছের নাম অনুযায়ী এই মহাদেবের নাম বটেশ্বর, বটগাছের নিচে এই মহাদেবের মন্দির, আর পাশে একটি স্কুলও আছে।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দির, মন্দিরের চারদিকটা। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি সবার ভালো লাগবে। তো দেখতেই পেলে আমরা চলে আসলাম আজকে হচ্ছে আমরা বটেশ্বর শিব মন্দির। এটা খুবই জাগ্রত, আমরা অনেকে জানতাম না এই মন্দিরটা সম্পর্কে, আমি যে একজনের থেকে শুনে আজকে এখানে এসেছি। তো এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি থেকে ময়নাগুড়ি আসার পথে যেটা জল্পেশ মন্দিরে যে রাস্তাটা চলে যায়, সেই জল্পেশ মোড় থেকে একটু দূর থেকে 1.5 থেকে 1 কিলোমিটার পার করেই রাস্তার পাশে এই মন্দিরটা। তো তোমরা যারা যারা এখানে আসতে চাও তো আসতে পারো, দারুণ সুন্দর মন্দির, তোমাদের এখানে ভালো লাগবে এসে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই করবে। তো চলো টাটা, বাই বাই।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি সবার ভালো লাগবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভালো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা, বাই বাই।